নমস্কার, আমি আজকে ঝাড়ু নিয়ে আমার বাগান এবং বাড়ি সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন করছি। সপ্তাহের যে কোনো দিন বাড়ির চারপাশ দেখে নিন। মাঝে মাঝে হচ্ছে বর্ষা, তাই এত বাড়ছে মশা। এই মশা থেকে বিভিন্ন প্রকার অসুখ বিসুখ লেগেই থাকে, বিশেষ করে ডেঙ্গু, ম্যালেরিয়া। তাই সমাজের কাছে আমি একটা বার্তা দিতে চাই আমার কাজের মাধ্যমে, প্রত্যেকে যে যার নিজের বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করুন। বাগান থাকলে বাগানের চতুর্দিক পরিষ্কার পরিচ্ছন্ন করে দিন, কারণ মিটিং মিছিলে যায় না মশা, পরিষ্কার পরিচ্ছন্নই দেখাবে দিশা। তাই এই পরিষ্কারটা যাতে প্রত্যেকের ঘরে এবং পাড়ায়, গ্রামের যাদের বসবাস করেন, শহরের মানুষ, সবার কাছে অনুরোধ, পরিষ্কার পরিচ্ছন্ন।